সালামুন আলাইকুম ভিউয়ার, আশা রাখি সবাই ভালো আছেন। দেশ বিদেশ যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, hatbari property চ্যানেলের পক্ষ থেকে সবার প্রতি রইল শুভেচ্ছা ও ভালোবাসা। ভিউয়ার, এই জমিটা বিক্রি হবে। এখন বর্ষাকাল চলতেছে, যার কারণে পানি দেখা যাচ্ছে। এই রাস্তার মধ্যেও কাদা এবং পানি থাকে। তো ঠিক কিছুদিন পরই, প্রায় 15-16 দিন বা এক মাস পরই পানিগুলো শুকিয়ে যাবে এবং রাস্তা টাস্তা সব শুকিয়ে যাবে। আর এখানে আপনার কৃষকেরা ধান লাগাবে। এই জমিগুলো মূলত আপনারা যদি ফসল করতে চান, ধান করতে চান, ধানের জন্য নিতে পারেন, অথবা যদি আপনারা ফিশারি করতে চান নিতে পারেন, অথবা কোনো সোলার প্রজেক্ট করলেও আপনারা এই জমিগুলো নিতে পারেন, যেহেতু দামের পরিমাণ এখানে কম আছে। ভিউয়ার, এই জমির অবস্থান বা লোকেশন হচ্ছে, এটি মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল থানায় অবস্থিত। মৌজা আপনার কয়েকটা মৌজা এখানে আছে। কিছু মৌজার নাম হচ্ছে যেমন আপনার হাবিপুর, হাজিপুর, এরকমের আর কি। তো এখানে 3 থেকে 4টা মৌজায় আমরা আপনাকে জমি দিতে পারবো। তো ভিউয়ার, এই জমিতে কিভাবে আসবেন আমরা এখন ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার, এটি হলো শ্রীমঙ্গল শহর, এই দেখতেছেন, এটা শ্রীমঙ্গলের চৌমুহনী। আর এই যে এটা মেইন, এটা হচ্ছে শ্রীমঙ্গলের মেইন রোড। এটা Dhaka to Sreemangal Moulvibazar, Sreemangal Moulvibazar main road. তো এই মেইন রোড থেকে একটা শাখা রোড প্রবেশ করছে, দেখেন এই রোডটা। এই রোড দিয়ে হ্যাঁ এই জমিতে যেতে পারবেন। এই জমিটা মূলত বিক্রি হবে। এতটুকু পর্যন্ত আপনি দেখা গেছে, আর এতটুকু পর্যন্ত কাঁচা রাস্তা, মানে পাকা রাস্তা। এরপর থেকে এই যে রোডটা আছে এটি হচ্ছে কাঁচা রাস্তা। তো এইখানে দেখেন, এইখানে এই যেটা পুরোটাই কাঁচা রাস্তা, এটা সরকারি রেকর্ডীয় রাস্তা। আর এটা হচ্ছে নদী। এটা নদী বলতে নদী না, এটা ঠিক আপনি একটা খাল, ছড়ার মতো বলে, খাল, ছোট খাল। তো এই খালের পরে থেকে এই জমিগুলা, এই যে দেখতেছেন, এই জমিগুলা বিক্রি হবে, এই জমিগুলা বিক্রি হবে। তো যারা সোলারের প্রজেক্ট করতে চাচ্ছেন, দেখেন এইটা হচ্ছে শ্রীমঙ্গলের বিদ্যুতের জন্য, এই যে লেখা দেখেন, গ্রেড সাব স্টেশন। এটা আপনার 132 বা 133 কেবি আছে। হ্যাঁ, এই যে সাব স্টেশন। তো যারা সোলার করবেন তারা কিন্তু এইখান থেকে, এটা পুরোটাই কিন্তু সরকারি রাস্তা। এই যে এইটা দেখতেছেন, এই যে এইটা, এই যে ক্যানেল এবং রাস্তা একসাথে চলে গেছে। তো আপনি অতি সহজে কিন্তু ওই সোলারের যে কেবল আছে, ওই কেবলটা কিন্তু সরকারি রাস্তা এবং খালের উপর দিয়া আপনার কেবলটা আনতে পারবেন অতি সহজে।
সো সোলারের জন্য একটা বেস্ট প্রজেক্ট। তো এই রাস্তাটা আপনি এতটুকু পাকা, বাকি যে রাস্তাটা আপনি দেখতেছেন এই রাস্তাটা কাঁচা। আপনারা যদি প্রজেক্ট করেন, প্রজেক্ট করলে এখানকার যে চেয়ারম্যান আছে বা আছে তাদের কিন্তু টাকা পয়সা যদি এখানে আপনারা তাদের অফার করেন, তো এইটা পাকা করা কোনো বিষয় না। একবারে প্রজেক্ট করলে প্রজেক্টে পাকা করে রাস্তাটা নিয়ে যাবেন। তো সোলারের জন্য একটা বেস্ট প্রজেক্ট এটা। তো ভিউয়ার, আপনারা যদি এই সোলার প্রজেক্ট ছাড়াও যদি কোনো এই হাঁস মুরগির খামার বা ফিশারি করতে চান, তাহলেও কিন্তু এটা একটা ভালো জমি। এই জমিটার দাম অনেক কম হওয়াতে আপনারা এই জমিটা ক্রয় করতে পারবেন, কারণ এইসব প্রজেক্টগুলো করার জন্য কম দামে জমি প্রয়োজন। আর কৃষিক্ষেত্রে কিন্তু কম দামি জমি খোঁজে, আর এই কম দামের জন্য যদি জমি কিনতে চান তাহলে কিন্তু আপনার এইখানে আসতে হবে। তো এটি ঢাকা থেকেও খুবই সেটি না, আপনাদেরকে ঢাকা থেকে আসাটা খুব সহজ। ভিউয়ার, আপনারা যদি ঢাকা থেকে এই জমিতে আসেন তাহলে ঢাকা থেকে এই জমির দূরত্ব 175 kilometre. আর Dhaka to Moulvibazar main road থেকে এই জমির দূরত্ব মাত্র 3 কিলোমিটার। ভিউয়ার, এখন আমরা Dhaka to Moulvibazar main road মানে শ্রীমঙ্গলের যে মেইন রোড আছে ওই মেইন রোড থেকে আমরা এখন জমিতে যাব। তো এটি হচ্ছে শ্রীমঙ্গলের মেইন রোড। তো মেইন রোড থেকে আমরা ভিতরে প্রবেশ করার জন্য শাখা রোড, এই শাখা রোডের মুখটা হচ্ছে এটা। তো চলেন আমরা এখন জমিতে যাই এই মেইন রোড থেকে শাখা রোড ধরে। ভিউয়ার, এটি হলো মেইন রোড, এটা ঢাকা টু সিলেট রোডের মানে ঢাকা টু শ্রীমঙ্গল এবং মৌলভীবাজারের জন্য মেইন রোড। তো এই মেইন রোড থেকে আমরা শাখা রোড দিয়ে প্রবেশ করতেছি। তো দেখেন শাখা রোডে আপনার প্রবেশ করলেই এই যে এটা পাকা রোড। তো এটা প্রায় আপনার 16 ফিটের মতো রাস্তা আছে। তো এই রাস্তাটা একবারে ভিতরে কোথাও আবার 20 ফিট, কোথাও আবার 30 ফিটও আছে। তো সর্বনিম্ন 16 ফিট। তো এই রাস্তা দিয়ে একটা ট্রাক বা ট্রলি ঢুকতে পারে। হ্যাঁ, আমরা এখন যাব, গেলে এই রাস্তা দিয়ে ট্রাক আসতে পারে, প্রমাণও আছে আমাদের কাছে। এই প্রমাণটা হচ্ছে এই যে এটা দেখেন। ভিউয়ার, এখন আমরা শ্রীমঙ্গল টু মানে শ্রীমঙ্গলের যে মেইন রোড আছে, তো ওই মেইন রোড থেকে কিন্তু আমরা এখন শাখা রোডে প্রবেশ করতেছি এবং যাচ্ছি। দেখেন যে ট্রাক চলতেছে এই শাখা রোডে। তো আপনি বুঝতেই পারছেন, আপনি যেহেতু ট্রলির গাড়ি বলেন ট্রাক বলেন আপনারটাও যাবে যেহেতু এটা আসতেছে। তো এই রাস্তা ধরে আমরা একবার সরাসরি আমাদের জমিতে যাচ্ছি। আপনার রাস্তাটা অবশ্য দেখানোর জন্য আমরা এইভাবে ভিডিও করে যাচ্ছি। দেখেন, তো এটা একটা এই যে আরেকটা ট্রাক আসতেছে দেখছেন। তো মোটামুটি একটা ট্রাক আসার পরেও কিন্তু একটা এই যে অটো, আমরা কিন্তু অটো যাচ্ছি। তো বুঝতেই পারতেছেন মোটামুটি আপনার গাড়ি যাওয়ার মতো এই রাস্তা।
তো এই রাস্তার শেষে এই যে দেখেন, এগুলো হচ্ছে কাঁচা রাস্তা, পাকার শেষ কাঁচা রাস্তা। এই যে আমরা কাঁচা রাস্তা চলে আসছি। তো এই যে আস্তে আস্তে নিচু এলাকায় ঢুকতেছি। তো এই রাস্তাটুকু আপনারা কিন্তু যখন প্রজেক্ট করেন তখন আপনারা চেয়ারম্যান বা মেম্বার দিয়ে এই রাস্তাগুলো করে নিতে পারবেন। তো আমরা এখন আমাদের জমিতে চলে আসছি অলরেডি। এই জমি থেকে একটু সামনে এখন বর্ষাকাল, যার কারণে দেখা যাচ্ছে এই যে পানি, জেলেরাও মাছ ধরতেছে। তো পানি এই রাস্তাটা অবশ্যই কাদা টাদা মানুষ হাঁটার কারণে কাদাই হয়ে গেছে। আর এটা হচ্ছে একটা ছোটো মানে ছড়া, মানে ছড়া বলতে একটা ছোটো খাল বা নাল বলে। তো এই খালটা সামনে গেলে এই খালটা আছে, এই খালটা গেলে পার হইলেই আমাদের জমিটা। আপনি খালে ওইখানে একটা দেখা যায় ছোটো কালভার্ট অথবা একটা পাইপ, মানে বড় একটা পাইপ ফেলায় আপনি আপনার রাস্তা করে নিতে পারবেন খুব সহজেই। তো ভিউয়ার, যাই হোক, আপনারা যদি জমিটা ভিজিট করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে আমাদের অফিসের বিস্তারিত দেওয়া আছে, অথবা এই জমির বিস্তারিত দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো ভিউয়ার, এই জমি ছাড়াও যদি আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কোনো প্রজেক্টের জন্য জমি খোঁজেন বড় আকারের, যেমন হাউজিং প্রজেক্ট, fishery project, খামার প্রজেক্ট, হ্যাঁ, রিসোর্টের জন্য আপনার উঁচু জমি আমাদের কাছে আছে, পাহাড়ি টিলা টিলা আছে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় যদি যে কোনো ধরনের প্রজেক্ট করতে চান আর যদি জমির প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে জমি ম্যানেজ করে দিতে পারবো। তো ভিউয়ার, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়েও অবশ্যই আমরা আসব। আর অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব।